একটা কথা অবশ্যই জেনে রাখুন, এই পৃথিবীতে আপনি এমনি এমনি আসেননি। আপনার আসার পেছনে একটা উদ্দেশ্য আছে, একটা কারণ আছে, একটা লক্ষ্য আছে। এমনটা তো হতেই পারে যে আপনি নিজেই জানেন না আপনার ভিতরে এক বিশাল শক্তি লুকিয়ে আছে, কিন্তু সময় আসবে আর সেই সময় আপনার ভিতরের আগুনটাকে জ্বালিয়ে দেবে। কি গ্যারান্টি আছে? এমনও তো হতে পারে যে এই একটা ভিডিও আপনার পুরো জীবনটাকে বদলে দিতে পারে। আমরা প্রতিদিন হাজারো মানুষের সঙ্গে দেখা করি, কেউ আমাদের পছন্দ করে তো কেউ অবহেলা করে। আপনি অন্যদেরকে না হয় ভালো করেই চেনেন, কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন হলো যে আপনি নিজেকে কতটা চেনেন, নিজের ভিতরের ক্ষমতা সম্পর্কে কতটা জানেন। আমি জানি না আপনি উপলব্ধি করেছেন কি না যে আপনার স্বপ্ন আসলে কি, আপনি জীবনে কি হতে চান, আপনার লাইফের এইম কি, নাকি আপনি শুধু দিন পার করছেন, পরিবার যা বলে সমাজ যা বলে সেটাই করছেন। আসলে জীবনের লক্ষ্য সম্পর্কে পরিষ্কার ধারণা রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আপনার জীবন কিন্তু একটাই, এটা অন্য কারো স্বপ্ন পূরণ করার জন্য নয়। আপনি এই জীবনটা আপনার নিজের স্বপ্ন পূরণ করার জন্য পেয়েছেন। তাই নিজেকে জানতে শিখুন, নিজেকে প্রশ্ন করুন, আমি কে, আমি কি পারি, আমি আসলে কোথায় যেতে চাই, আমার গন্তব্য আসলে কত দূর। সফল মানুষদের দেখে অনেকেই ভাবে যে তার জীবনটা হয়তো খুব সহজ ছিল, তার জীবনে স্ট্রাগল ছিল না, তার জীবনে কোনো ঝামেলা ছিল না। যদি আপনিও এরকমটাই ভেবে থাকেন তাহলে একবার অবশ্যই খোঁজ নিয়ে দেখুন, তার ব্যর্থতার গল্পটা একবার হলেও শুনুন। একবার সফল হওয়ার পিছনে হাজারবারের চেষ্টাটা অবজার্ভ করুন। সফল মানুষরাও কেঁদেছে, একা থেকেছে, ঠকেছে, হেরেছে। তারা শুধু একটাই জিনিস করেছিল, কখনো হার মানেনি। তারা জানতো জীবনের সব দরজা বন্ধ হয়ে গেলেও একটা জানালা খোলা থাকে, আর সেই জানালার আলোয় তারা পথ খুঁজে নিয়েছে। আপনিও পারবেন। আপনি আজ যতটা নিচে পড়ে আছেন সেখান থেকে আবার উঠে দাঁড়াতে পারবেন। শুধু বিশ্বাস রাখুন, বিশ্বাস রাখুন নিজের উপর, বিশ্বাস রাখুন নিজের স্বপ্নের উপর, বিশ্বাস রাখুন সৃষ্টিকর্তার উপর, নিজের প্রতিপালকের উপর। আপনি যদি ভাবেন রাতারাতি কিছু একটা হয়ে যাবে আর আপনি একজন সাকসেসফুল মানুষ হয়ে যাবেন, যদি এরকম হয় তাহলে আপনি আসলে স্বপ্ন না, আপনি দেখছেন এক অলৌকিক কল্পনা। আপনি জানেন কি না জানি না, আপনি কি খোঁজ নিয়ে দেখেছেন Elon Musk, J K Rowling, A P J Abdul Kalam এরা কোথা থেকে শুরু করেছিলেন, এরা জীবনে কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন, এরা জীবনে কতটা স্ট্রাগল করেছেন। আসলে তাদের জীবন ছিল সংগ্রামে ভরা। তাদেরও বারবার না শব্দটা শুনতে হয়েছে, অপমান সহ্য করতে হয়েছে, কষ্ট সহ্য করতে হয়েছে, কিন্তু কোথায় তারা তো থামেনি, তারা তো কখনো হাল ছেড়ে দেয়নি, তারা তো কখনো হতাশ হয়নি। তারা দিনের পর দিন, রাতের পর রাত কাজ করেছে, শিখেছে, চেষ্টা করেছে, তারপর গিয়ে একদিন নিজের পরিশ্রমের আসল ফলটা পেয়েছে। সফলতা আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়। আপনি যদি সেই পরীক্ষায় টিকে যান তখনই সাফল্য এসে বলে, তুমি তৈরি, এবার তোমার পালা, এবার তোমার সফল হওয়ার পালা, তোমার স্বপ্নটাকে পূরণ করার পালা।
আচ্ছা, একবার ভাবুন, আপনি একটা রেসে দৌড় শুরু করলেন এবং হঠাৎ হোঁচট খেয়ে পড়ে গেলেন। তাতে কি দৌড়টা শেষ হয়ে যায়? না, তাতে দৌড়টা শেষ হয় না। হোঁচট খাওয়া মানে হেরে যাওয়া নয়। আপনি তখনই হেরে যাবেন যখন আপনি উঠে দাঁড়াতে অস্বীকার করবেন। আপনি যদি সেখান থেকে পুনরায় দৌড় শুরু করেন, তাহলেই আপনার সেই রেসে সফল হওয়ার সম্ভাবনা তৈরি হয়। ব্যর্থতা হলো আমাদের জন্য শেখার একটা সুযোগ। যতবার আপনি ব্যর্থ হন, ততটাই আপনি আরও শক্তিশালী হন। সফল মানুষরা ব্যর্থতাকে ভয় পায় না, কারণ তারা জানে একবার না পারিলে দেখো শতবার। এজন্যই আপনি যদি কোনো কাজে ব্যর্থ হন, তাহলে মনে রাখবেন আপনি শিখছেন, আপনি নিজেকে গড়ে তুলছেন, নিজেকে একটু একটু করে উন্নত করছেন। আপনার জীবনের দায়িত্ব আপনার নিজেকেই নিতে হবে। অন্য কেউ এসে আপনাকে রক্ষা করবে না, কেউ এসে বলবে না চলো আমি তোমার স্বপ্ন পূরণ করে দেই। এই দুনিয়া বড়ই কঠিন, এখানে কেবল শক্তিশালীরাই টিকে থাকতে পারে। আপনি যদি আজ নিজের দায়িত্ব নিজে না নেন, নিজেই নিজের দায়িত্ব নিতে না শেখেন, তাহলে কাল আপনাকে দোষ দিতে হবে সময়কে, দোষ দিতে হবে আপনার ভাগ্যকে, দোষ দিতে হবে সমাজকে। তাই এখনই সময় নিজের জীবন, নিজের স্বপ্ন, নিজের ভবিষ্যৎ সব কিছুর দায়িত্ব নিজের কাঁধে তুলে নিন। তাহলেই আপনি একদিন নিজের পায়ে দাঁড়িয়ে বলতে পারবেন, হ্যাঁ আমি পেরেছি, আমি পেরেছি আমার স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে। দেখুন, বিশ্বাস খুবই দামি একটা শব্দ। বিশ্বাসই আপনাকে অন্যদের থেকে আলাদা করে। যে নিজের উপরে বিশ্বাস রাখে সে যে কোনো যুদ্ধ জিততে পারে। একবার স্মরণ করুন, আপনি যখন ছোট ছিলেন, হাঁটতে শেখার সময় শতবার পড়ে গিয়েছিলেন, কিন্তু আপনি কখনো হাল ছাড়েননি। যদি হাল ছেড়ে দিতেন তাহলে কখনোই আপনি হাঁটা শিখতে পারতেন না। আজ আপনি বড় হয়েছেন, কিন্তু সেই মনোভাবটা হারিয়ে ফেলেছেন, সেই নেভার গিভ আপ মেন্টালিটিটা হারিয়ে ফেলেছেন। আবার সেটাকে ফিরিয়ে আনুন, নিজের প্রতি এক শক্তিশালী বিশ্বাস তৈরি করুন। কারণ এই পৃথিবী আপনাকে ততক্ষণ বিশ্বাস করবে না যতক্ষণ না আপনি নিজেকে বিশ্বাস করেন, যতক্ষণ না নিজের উপরে ভরসা রাখেন। আসলে শুধু আপনি একাই এমন নন, এই মুহূর্তে পৃথিবীর অন্য এক কোনায় আরও একজন মানুষ আপনার মতোই সংগ্রাম করছে। জীবনের লক্ষ্যটা যত বড় হবে, তোমাকে ততটাই পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, নিজের প্রতি পজিটিভ থাকতে হবে এবং কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। তাই থেমে যাওয়ার বদলে এক পা এক পা করে সামনে এগিয়ে যান। আজ আপনি যদি নিজেকে প্রতিদিন এক পার্সেন্ট করে উন্নত করেন, তাহলে দেখবেন এক বছর পর আপনি হবেন সম্পূর্ণ অন্য একজন মানুষ। তাই আজ থেকে শুরু হোক আপনার সফলতার পথের যাত্রা, আপনার স্বপ্ন পূরণের প্রথম পদক্ষেপ, আপনার লক্ষ্য অ্যাচিভ করার first step. Unlock your potential, solve your problems, live your best life.